Guys, welcome to my channel Nayantika official. চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, একটু ঘুরু ঘুরু করে আসি, তোমাদের সাথেও একটু দেখাই। আর আমি দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, অনেক দূর চলে এসেছি বাড়ি থেকে। চল হাঁটতে হাঁটতে যাওয়া যাক। গেটটা
পরে আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমাকে নিতে চলে আসলো, ওর বাইকে বসে পড়লাম। চলো যেতে থাকি, তোমরাও দেখতে থাকো। তারপরে আমার ক্যামেরাম্যানকে দেখাচ্ছিলাম যে ক্যামেরাটা আজকে ভালো আসছে, দেখো। চলো দেখতে থাকো, যেতে লাগি। তারপরে আমার ক্যামেরাম্যান বলছিল যে আকাশের ভিউটা নিয়ে খুব সুন্দর আসছে। তারপরে আমি বললাম যে ক্যামেরাটা আমার ভালো না, ওই জন্য ভালো আসবে না আমার এতে, তাও তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। চলো দেখতে থাকো। তারপর পার্কের রাস্তার ভিতরে ঢুকে গেছিলাম বলে আগের থেকেই ক্যামেরাটা অন। তোমরা যারা স্টেশন থেকে আসবে তারা এমনি স্টেশনতে বাইরে বেরিয়েই দেখতে পাবে টোটো ভ্যান সব দাঁড়িয়ে আছে, পার্কের সামনে আসবে।
করেছি।
তারপর আমরা পার্কের সামনে চলে আসলাম। পার্কে টিকিট নিয়েছিল 20 টাকা করে, আর গাড়ি ভাড়া 10 টাকা। চলো আস্তে আস্তে পার্কের সামনে যাওয়া যাক আর তোমাদেরকেও তো দেখানো যাক পার্কের ভিতরে কি কি আছে। পার্কটা মোটামুটি ভালো, বাট কাপেলদের জন্য বেশি ভালো। যারা সিঙ্গেল যাবে তারা তো মনে হবে ফাও এসেছে পার্কের ভিতরে। যেতে না যেতে বর্ষা পড়া শুরু হয়ে গেছিলো, ওই জন্য আমরা এক সাইডে বসেছিলাম। আর এই যে পার্কের এক সাইডে ঢুকলাম, তাই তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর এই যে ম্যাহু। তারপর আমার ক্যামেরাম্যানের সাথে আমি ফাও বকতে বকতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। চলো দেখতে থাকো। ফাও বকে আমার বকাটা শুনে নাও তোমরাও। তারপরে আমার পার্সোনাল ক্যামেরাম্যানের কাছে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম আমাকে একটু ভিডিও করো, ভিডিওটা আমাকে নিয়ে আসো। আর বলছিলাম আসো তাড়াতাড়ি আসো। আর দেখো কত সুন্দর লাগছিল। এবার কি একটা ফাও বকছিলাম, তার জন্য হি হি করে হাসছিলাম। পরে আমার ক্যামেরাম্যান বলছিল অফ করবা, আমি বলছি কেন অফ করবা, ভিডিও করো আমাকে। তারপরে বলছিলাম কোন সাইডে যাবো, তারপর এক সাইডে ঢুকছিলাম, বাট ভীষণ কাপেল থাকার জন্য আমরা আবার চলে এসেছি অন্য সাইডে। চলো আমার সুন্দর সুন্দর ভিডিও করে দিয়েছে আমার ক্যামেরাম্যান, সেগুলো দেখো তোমরা।
দেখো গাইস, একটা জেঠা হচ্ছে পার্কের ভিতরে। হ্যাঁ দেখো ফুল গাছ, তারপর ওই সাইডে ঘুরে বেড়াই। হ্যাঁ ঠিক আছে
হুম।
গাইস, এটা বসার জায়গা। তুই আমার দেখাচ্ছিস না ওদের দেখাচ্ছিস। জলের বোতল
নিয়ে ওখান থেকে।
গাইস, জলের বোতলটা থুয়ে এসছি। আমরা ভিখারি তো, ওই জন্য আবার ঘুরাতে গেছি। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর ফটো আসে তার জন্য। বড় মাঠ টাইপের জায়গাটা।
তারপরে আমি একটু ঢং দিয়ে হাঁটছিলাম, তোমরা দেখো। চলো এখানে একটা সুন্দর করে ভিডিও করা যাক, আর তোমরাও দেখতে থাকো।
আমরা এখন বাড়ি যাবো, চলো। তোর মুখটা কি
আমি আমার ক্যামেরাম্যানকে বলছিলাম তোমার মুখটাকে একটু দেখাবা,
নে।
তোমার
শেষে তার মুখটা একটু দর্শন দিল, বাট আমি কি বললাম এটা?
এই তো আমার মুখ আমি দেখাচ্ছি। আর এখানে এই পাশে, এই পাশে।
ক্যামেরাম্যান, এর মুখটা আমি স্যান্ডেল মেরে দেবো, দেখানো যাবে না কিছু মতে। আর ডাইনোসর নাকি বলে না, ডাইনোসর
তোর মাথা, তোর মাথা।
সেটা পার্ক ছিলাম আমি দিচ্ছি।
তাহলে তুই কি করতে এসেছিস?
আমি তো ঘুরতে এসেছি, তোমাদেরকে দেখাতে এসেছি।
আচ্ছা, বোঝা গেল। দেখ এখানে, এখানে দুটো দারোয়ান আছে, এই
পার্ক আছে গাইস,
এসব কি বলছে ক্যামেরাম্যান আমাকে?
দুটো দারোয়ানের মধ্যে একটার সাথে তোর বিয়ে দিতে হবে।
ছি, সে দারোয়ান দুটোর সাথে আমাকে বিয়ে দিয়ে দেবে। এই মা,
আমার বর।
আর এখানে একটা ফটো তুলে দিচ্ছি তো।
তোমরাও ফটোটা দেখে নাও।
এখানে আছে একটু খেলার জায়গা, আর এখানে
তারপরে আমি আবার তোমাদের সাথে ফাও বকা শুরু করে দিয়েছি।
রয়েছে একটা I love গোবরডাঙ্গা। আর এই যে খেলার জায়গা রয়েছে বাচ্চাদের এই সাইডটা। চলো গাইস আমরা এখন বেরিয়ে যাব। আমার ক্যামেরাম্যান বাইকটা নিয়ে আসুক। কত বড় জেফার, আর এই যে ম্যাডাম, আমার একদম পাগল পানা লাগছে, তো ভালো লাগছে না। ওই যে আমার ক্যামেরাম্যান আসছে। গাইস
তারপর আমার ক্যামেরাম্যান বলছিল তার গাড়ির তেল ফুরিয়ে গেছে। তারপরে আমি ভাবছিলাম এখান থেকে একটু মেনু রেস্টুরেন্টে যাব, ওখানের বিরিয়ানিটা সেই লাগে। ওই বলতে বলতে দুজনে যাচ্ছিলাম, আর ক্যামেরাম্যানের সাথে আমি ফাও বকেই যাচ্ছিলাম বকেই যাচ্ছিলাম, কী সব বলছিলাম আমি শুনতে পাচ্ছিলাম না, এত জোরে গাড়ি চালাচ্ছিল। তারপরে ফাও বকেই যাচ্ছি বকেই যাচ্ছি বকেই যাচ্ছি। তারপর তাকে আমি এটা বলছিলাম যে যেতে যেতে তো রেল গেট পরে কী হবে, সেই বলতে বলতে রেল গেটটা পড়েই গিয়েছিলো। তারপরে খানিকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর দেখো মেনু রেস্টুরেন্টে চলে এসেছিলাম, কিন্তু বাট আমরা ভিতরে যাইনি, আমরা পার্সেল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। ওখানে বসে খাবার টাইম ছিল না আমাদের, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, অলরেডি 5টা বেজে গেছিলো, ওই জন্য। তোমাদেরকে দেখাচ্ছিলাম মেনু রেস্টুরেন্টের পাশে কী কী আছে, আর পাশে একটা জোম্যাটো গাড়ি ছিল, আর ওই মেনু রেস্টুরেন্টের পিছনে।
চলো আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe. Bye.